হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে আমাদের কাছ থেকে বিড়াল বা কুকুরের diaper, ট্রেনিং প্যাড বা পি প্যাড, বা অনেকে বিড়ালের ডেলি বিড়াল বা কুকুরের যদি বাচ্চা হয়, ডেলিভারি হয়, সেক্ষেত্রে ট্রেনের যে প্যাডগুলো ইউজ করে সেগুলো আমাদের কাছে আছে কিনা জানতে চায়। তো এই টাইপ এই টাইপের সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। diaper আছে আমাদের কাছে, ট্রেনিং প্যাড আছে। তো ডাইপারের বিভিন্ন সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এবং ট্রেনিং প্যাডের বিভিন্ন সাইজ আছে, thirty C M, sixty C M, forty C M, ninety C M. এই টাইপের প্রোডাক্টগুলো আজকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা হোম ডেলিভারি বা আপনার বাসায় বসে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস ডাব্লিউ ডাব্লিউ ডট Shokher Tola আশি টাকা ডট কম। আর যারা সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান তারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা, শপ নাম্বার পঁয়ত্রিশ। আমাদের একটাই শোরুম, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা। আমাদের আপাতত আর কোনো শোরুম নাই, পরবর্তীতে আসলে আশা করি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এই টাইপের ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তোবা আপনার প্রয়োজন নেই, আরেকজনের প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আশা করি রাখে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বলেছিলাম যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, diaper, বিড়ালের ডাইপারের আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, মিডিয়াম আছে, স্মল আছে, লার্জ। স্মলটা হচ্ছে বিড়ালের একবার বাচ্চা বিড়ালের জন্য, আপনার এক থেকে তিন কেজি যে বিড়ালগুলো সেগুলোর জন্য স্মলটা, মিডিয়ামটা হচ্ছে তিন থেকে তিন থেকে পাঁচ কেজি বিড়ালের জন্য মিডিয়াম, পাঁচ থেকে পনেরো কেজি ষোলো কেজি পর্যন্ত আপনার এল সাইজের ডাইপারটা ইউজ করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকে যে ডাইপারটা কেমন। অ্যাকচুয়ালি যেহেতু আমরা নর্মালি অনেকে বাচ্চাদের diaper দেখেছি, বিড়াল বা কুকুরের diaper আমরা পূর্বে অনেকে দেখে নাই, বুঝতে পারে না যে। তো বিড়ালের ডাইপারটা একটু ভিন্ন বিড়াল বা কুকুরের, ওদের লেজ যেহেতু থাকে সেহেতু লেজের দিকটা ছিদ্র থাকে এবং এটা পরানোর সিস্টেমটা দেওয়া থাকে, সিস্টেমটা খুবই ইজি ইজি। এই যে এটা উপরের অংশ যাবে, অর্থাৎ লেজের অংশটা উপরে যাবে, এটা নিচে দিয়ে, এবং এভাবে আপনারা অ্যাডজাস্টেবল করতে পারেন একবারে ইজিলি। এবং ট্রেনিং প্যাড চায় অনেকে, সেক্ষেত্রে ট্রেনিং প্যাডের আমাদের কিছু কালেকশন আছে। ট্রেনিং প্যাডের আমাদের কাছে বড় প্যাকেট অ্যাভেলেবল আছে বায়োলিনের, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে সিক্সটি বাই নাইনটি সিএম, একবার বিশ পিসের প্যাকেট, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে nine sixty by sixty ফিটটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এই যে সিক্সটি বাই সিক্সটিটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে চল্লিশ পিসের, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আমাদের কাছে ছোট কোয়ান্টিটির প্যাকেটও আছে, সিক্সটি ফর্টি আছে, সাত পিসের প্যাকেট চারশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে অনেকে লুজ নিতে চায়, অর্থাৎ অনেকের এক পিস দু পিস প্রয়োজন, সেক্ষেত্রে তারাও নিতে পারেন চাইলে। আমাদের কাছে লুজ প্যাকেট অ্যাভেলেবল আছে, এক পিস দুই পিস বা তিন পিস পাঁচ পিস, যার যতটুকু প্রয়োজন নিতে পারেন। বিড়ালের ডেলিভারির ক্ষেত্রে এগুলো প্রয়োজন হয়, বা কুকুরকে ট্রেনিং পি পটি ট্রেন করানোর ক্ষেত্রে প্রয়োজন হয়, বা বিড়ালের সার্জারি হয়, অনেক বিড়াল অসুস্থ থাকে, কুকুর অসুস্থ থাকে, যেখানে সেখানে পি করে, তাদের জন্য এক জায়গায় স্টেবল রাখার জন্য এগুলো ইউজ করা হয়। অনেকে হচ্ছে ঢাকার বাইরে যায়, ঘুরতে যায়, ডাক্তারের কাছে নিয়ে যায়, বিড়াল বা কুকুরটা যেন রাস্তায় পি পটি করে না দেয়, সেক্ষেত্রে আপনারা এই ডাইপারগুলো ইউজ করতে পারেন, একবার ইজিলি ইউজ করতে পারেন। এগুলো ইউজ করার জন্য কোনো ঝামেলা বা হেসেল হবে না। আর এগুলো আপনার নর্মালি যদি বিড়াল পটি না করে তাহলে লং টাইম রাখতে পারেন, পটি করলে যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে খুলে ফেলে দিতে পারবেন, যেহেতু এগুলো এলাস্টিক টাইপের, আপনি অ্যাডজাস্ট করতে পারেন। তো এই টাইপের প্রোডাক্টগুলো যদি আপনার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর এছাড়াও আমাদের সরাসরি এসে আপনার দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তো যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হবে তারা আমাদেরকে অর্ডার করবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। Thank you, আসসালামু আলাইকুম।